যাদের পুত্র সন্তান নেই, শুধুমাত্র কন্যা সন্তান আছে, তাদের কি হবে? মৃত্যুর পর কিভাবে তারা স্বর্গ লাভ করবে? কে তাদের পিণ্ড দান করবেন? আজ এইসব নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি যদি আপনি পুরো দেখেন তাহলে আপনার মনে যে সংশয় তা চিরদিনের মতো দূর হয়ে যাবে। একদিন বৈকুণ্ঠ ধামে পক্ষীরাজ গরুড় অত্যন্ত চিন্তিত মুখে শ্রী বিষ্ণুর পদসেবা করছিলেন। শ্রী বিষ্ণু জিজ্ঞেস করলেন, হে পক্ষীরাজ, তোমার মনে কিসের সংশয়? গরুড় হাত জোর করে বললেন, হে প্রভু, আপনি বলেছেন পুত নামক নরক থেকে যে ত্রাণ করে সেই পুত্র, তাই পুত্রই পিণ্ডদান করে পিতাকে স্বর্গে পাঠায়। কিন্তু জগতে এমন অনেক ধার্মিক মানুষ আছে যাদের কোনো পুত্র নেই, কেবল কন্যা সন্তান আছে। তবে কি সেই সব পিতামাতা মৃত্যুর পর নরকে যাবেন? তাদের কি মুক্তি নেই? তাদের শ্রাদ্ধ কে করবে? শ্রী বিষ্ণু তখন মুচকি হেসে বললেন, হে গরুড়, এই ভ্রান্ত ধারণা ত্যাগ করো। আমার সৃষ্টিতে পুত্র ও কন্যায় কোনো ভেদ নেই। যদি কোনো ব্যক্তির পুত্র না থাকে তবে তার কন্যা অথবা দৌহিত্র মানে কন্যার পুত্র শ্রাদ্ধ করার সম্পূর্ণ অধিকারী। পিতা যেমন নিজের আত্মা, পুত্রও তেমনি পিতারই আত্মার স্বরূপ, আর কন্যাও পুত্রের সমান। সুতরাং যে পিতা নিজের কন্যা রূপে পৃথিবীতে বর্তমান, তার সম্পত্তি বা পিণ্ডদানের অধিকার অন্য কেউ কেন পাবে? অর্থাৎ কন্যাই তা পাবে। শ্রী বিষ্ণু আরও বললেন, পুত্রহীন ব্যক্তির জন্য তার দৌহিত্র মানে কন্যার ছেলে পিণ্ডদান করলে তা পুত্রের পিণ্ডদানের মতোই ফলদায়ক হয়। বিবাহিতা কন্যার পুত্র তার দাদু দিদার জন্য পিণ্ডদান করতে পারবে এবং তাতে তারা বৈকুণ্ঠ লাভ করবেন। শ্রী বিষ্ণু বিষয়টি বোঝানোর জন্য একটি প্রাচীন কথা বললেন। এক গ্রামে ধর্মদত্ত নামে এক পরম ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তিনি সারা জীবন পূজা অর্চনা করতেন, কিন্তু তার মনে একটাই দুঃখ ছিল, তার কোনো পুত্র ছিল না। তার কেবল একটি গুণবতী কন্যা ছিল, যার নাম সুমতি। ধর্মদত্তের বয়স হলো। তিনি মৃত্যুর আগে কাঁদতে কাঁদতে স্ত্রীকে বললেন, আমার দুর্ভাগ্য, আমার মৃত্যুর পর আমাকে কে জল দেবে? আমার বংশে বাতি দেওয়ার কেউ রইল না। আমি নিশ্চয়ই পুত নরকে পচে মরব। তার কন্যা সুমতি এই কথা শুনে এক ঋষির কাছে গেলেন। ঋষি বললেন, মা, তুমি কাঁদছ কেন? শাস্ত্র বলে পুত্রিকা পুত্র মানে কন্যার সন্তান হলো পুত্রের সমান। তুমি তোমার পিতাকে কথা দাও যে তোমার গর্ভে যে সন্তান হবে সেই তার পিণ্ডদান করবে। পিতার মৃত্যুর পর সমাজের লোকেরা বলতে লাগলো, এর তো ছেলে নেই, এর আত্মার মুক্তি হবে না। কিন্তু সুমতি সাহসিকতার সাথে পিতার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করলেন। পরবর্তীতে সুমতির একটি পুত্র হলো। সেই পুত্র বড় হয়ে গয়াতে গিয়ে ভক্তি ভরে তার দাদু ধর্মদত্তের নামে পিণ্ডদান করল।
সেই রাতেই ধর্মদত্ত দিব্য শরীরে স্বপ্নে এসে কন্যাকে দেখা দিয়ে বললেন, মা রে, তোর পুত্রের দেওয়া পিণ্ডে আমি তৃপ্ত হয়েছি। যমরাজ আমাকে সসম্মানে স্বর্গে নিয়ে যাচ্ছেন। আমি আজ বুঝিলাম পুত্র আর কন্যায় কোনো তফাৎ নেই, তুই আমার প্রকৃত সন্তান। গরুড় পুরাণে স্পষ্ট একটি তালিকা দেওয়া হয়েছে যে পুত্র না থাকলে কে কে শ্রাদ্ধ করতে পারবে। এক হচ্ছে জ্যেষ্ঠ পুত্র, দুই কনিষ্ঠ পুত্রগণ, তিন পুত্রের অভাবে পৌত্র ছেলে ছেলে, চার পুত্রের অভাবে প্রপৌত্র, পাঁচ এদের কেউ না থাকলে পত্নী মানে স্ত্রী, নাম্বার ছয় পত্নী না থাকলে কন্যা, সাত কন্যা না থাকলে দৌহিত্র মেয়ের ছেলে, নাম্বার আট এরা কেউ না থাকলে ভাই বা ভাইপো। শাস্ত্রে বলা হয়েছে পুত্র না থাকলে স্ত্রী শ্রাদ্ধ করতে পারবেন, আর স্ত্রী অক্ষম হলে বা না থাকলে কন্যা শ্রাদ্ধের সম্পূর্ণ অধিকারিণী। শ্রীবিষ্ণু গরুড়কে বললেন, হে খগেশ্বর, যারা পুত্র নেই বলে হাহাকার করে তারা আসলে মায়ার বশবর্তী। কন্যা যদি ভক্তি ভরে পিতামাতার সেবা করে এবং মৃত্যুর পর শ্রাদ্ধ করে বা করায়, তবে সেই পিতামাতা অবশ্যই মোক্ষ লাভ করেন। ভক্তি ও শ্রদ্ধাই হলো আসল। লিঙ্গভেদ শরীরের, আত্মার নয়। যাদের পুত্র নেই তাদের ভয়ের কোনো কারণ নেই। কন্যা বা কন্যার সন্তান পিণ্ডদান করলে তা একশো শতাংশ গ্রাহ্য হয় এবং আত্মাও শান্তি পায়। এই তথ্য ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী বিষ্ণু।